পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরের শান্তি ছায়া, মজলুম মানবতা নেবে যে গো ঠাঁই। মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায় আল কোরআনের বাণী পড়েছি। আমরা শিবির গড়েছি। আমাদের কেহ তিতুমীর হয়ে জালিমের কণ্ঠ রুখবে, শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। এই শিবিরের শান্তি ছায়া, মজলুম মানবতা নেবে যে গো ঠাঁই। মানুষ গড়ার।